ভরসা নেই। এই দেখুন আমাদের কংক্রিটের অবস্থা দেখুন, একবারে ড্যামেজ। তো আজকে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের কতটা পুরো কপাল। আমাদের চরকাবিলপুর ডুগরি ব্রিজ বলে আমাদের পরিচিত। অনেক দিন থেকে দেখছি প্রায় এই অবস্থায় আছে। তো ব্রিজটার হাল খুব খারাপ, কেননা আমাদের এখানকার এমএলএ প্রধান সব কি করছে, তারা ঘুমিয়ে গেছে হয়তো, তাদের চোখে পড়ছে না। অবস্থার ভিডিওটা আপনারা তাদের চোখে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। ব্রিজের কন্ডিশন দেখেছেন, কোনো এ নাই। এইগুলো দেখাও কি অবস্থা। ওপরের অবস্থাটাও ঠিক আছে, নিচের অবস্থা একবারে ব্যবস্থা হয়ে গেছে। এসবের কোনো ভরসা নেই। এই ব্রিজের ওপর দিয়ে কত হাজার হাজার লোক যাতায়াত করে, কেননা আমাদের কাবিলপুর থেকে আজিমগঞ্জ, এদিকে আপনার জঙ্গিপুর, এই রাস্তা দিয়ে চলে কত বড় বড় ডাম্পার, ট্রাক্টর, কত মানুষ যাতায়াত করে। এইসব কোনো তো ভরসাই নেই আছে। এই যে সব মালগুলোর কোনো ভরসা নেই। এই দেখুন আমাদের কংক্রিটের অবস্থা দেখুন, একবারে ড্যামেজ। তো আপনারা প্লিজ ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবেন, কেননা আমাদেরকে একটু জাগতে হবে। আমাদের অবহেলার কারণে এসব অবস্থা আমাদের। কেন আমরা কি কিসে কমা? আমাদের কাবিলপুর অঞ্চলের নাম আছে একটা, যে হ্যাঁ এটা কাবিলপুর অঞ্চল, অনেক কিছু ব্যবস্থা আছে, ইউনিভার্সিটি, কলেজ, স্কুল, কত হসপিটাল, অনেক কিছুর ব্যবস্থা আছে। তবে রাস্তার অবস্থা দেখুন। আমি বেশি কথা বলছি না, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন, এ বলে আমি শেষ করলাম। Let's go.